আসামের সরকারি ও বেসরকারি চিকিৎসালয়ে ভারত বিরোধী বাংলাদেশীদের চিকিৎসা না করার আবেদন জানালো জয় রাধে সেবা সমিতি। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার, ধর্ষণ, ভাঙচুর, অগ্নিসংযোগ, মন্দির আক্রমণের প্রতিবাদে রাজ্যের সবকটি সরকারি বেসরকারি হাসপাতালে বাংলাদেশিদের চিকিৎসা পরিষেবা না দেওয়ার দাবি জানানো হয়। তারা বলেন, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি বেসরকারি কার্যালয়ের সামনে ভারতের জাতীয় পতাকা অঙ্কন করে পা মোছার দৃশ্য ভাইরাল হয়েছে। এটা ভারতবর্ষের 140 কোটি মানুষের কাছে অপমানের বিষয়। রাষ্ট্রীয় পতাকাকে এইভাবে অবমাননা করা মেনে নিতে পারছেন না ভারতবাসীরা। তাই আসামে কোনো বাংলাদেশি চিকিৎসা না করতে এক প্রকার ফতোয়া জারি করা হয়।
নমস্কার, আমরা প্রথমে জয় রাধে সেবা সমিতির পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের এই প্রেস মিটে এসেছেন। আজকে আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে অন্তত একটি খুব জরুরি একটা বিষয় নিয়ে আমরা আজকে প্রেস মিটে বসেছি এবং আমরা আপনাদের মাধ্যমে আমাদের বার্তাটা শুধু শিলচর বা বরাক উপত্যকা না, গোটা আসামে আমরা এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজকে প্রেস মিট। মূলত আপনারা সবাই জানেন, বিগত কিছুদিন থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে কিভাবে আমাদের দেশবিরোধী একটা কার্যকলাপ শুরু হয়েছে। আমাদের জাতীয় পতাকাকে অপমান করা, আমাদের দেশবিরোধী অনেক ধরনের কার্যকলাপ, সেটা কোনো অবস্থায় আমরা মেনে নিতে পারছি না এবং আমরা বাংলাদেশের মানুষের এ ধরনের আচরণকে আমরা ধিক্কার জানাই এবং বাংলাদেশের যে এখন যে সরকার আছে, সেই সরকারের যে অবস্থান, সেটাও আমাদের কাছে একটা প্রশ্নবোধক চিহ্ন অবস্থায় আছে এবং সেই জন্য আজকের আমাদের মূলত প্রেস মিটটা। আমরা এই প্রেস মিটের মাধ্যমে একটা বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা এখানে বসেছি। ব্যাপার হচ্ছে, বাংলাদেশের নাগরিকরা সেখান থেকে আমাদের দেশবিরোধী কার্যকলাপ করবে, আমাদের দেশের কে গালিগালাজ করবে, আমাদের পতাকাকে অপমান করবে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সামাজিক মাধ্যম এবং নিউজের মাধ্যমে আমরা দেখেছি আমাদের কাছাড় ক্যান্সার হাসপাতালে সবচেয়ে থেকে বেশি রোগী আসে এবং যেহেতু আমার ঘরটা হচ্ছে কি মেহেরপুর অঞ্চলে এবং সেখানে অন্তত প্রত্যেকটা প্রাইভেট হসপিটালগুলো সেই অঞ্চলেই এবং আমার চোখে দেখা মতো অনুমানিক প্রত্যেক মাসে বাংলাদেশ থেকে বরাক উপত্যকায়, মানে বরাক উপত্যকার মধ্যে শিলচরে চিকিৎসার জন্য অন্তত পক্ষে 5 থেকে 10 হাজার লোক আসে।
এই মুহূর্তেও আছে।
এই মুহূর্তেও আছে যারা চিকিৎসা করাচ্ছে প্রত্যেক মাসে।
যারা আসে তাদের।
সিজনে ভেরিফাই করে, যেমন শীত মরশুমে সেই সংখ্যাটা অনেকটা কমে যায়।